আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে যারা ফ্রি ভিসা নিয়ে কাজ করতেছেন আমাদের সাথে 3 মাসের আকামা সহ, অথবা আপনারা যারা 15 মাসের আকামা নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে একটা বিষয় হলো, সৌদি আরবের নতুন একটি আইন বিধিবিধান চালু হয়েছে, তাকামুল সার্টিফিকেট প্রয়োজন। প্রায় 6 মাস পূর্ব থেকে তাকামুলের সার্টিফিকেট নিয়ে শুরু হলেও কিছু কিছু ক্যাটাগরি বা প্রফেশন আপনার প্রয়োজন হতো না তাকামুল, যেমন স্ট্রিট ক্লিনার কিংবা বিভিন্ন যে প্রায় 10টা সেকশন ছিল যেগুলা আপনার তাকামুল লাগতো না। কিন্তু বর্তমানে গত সপ্তাহ থেকে নতুন সিস্টেম চালু করেছে যে প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা প্রফেশনে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। একটা সেকশন এখনও বাতিল রয়েছে, সেটা হলো ওয়্যার হাউস। এখন ওয়্যার হাউসের ভিসার একটু ডিমান্ড একটু হাই, যেহেতু তাকামুল সার্টিফিকেট এই জন্য নিতে চায় না যারা বারবার ফেল করে পরীক্ষা দিয়ে। অনেকেই আছে আমরা দেখলাম 3বার 4বার পরীক্ষা দিয়েও ফেল করছে। এই জন্য তাকামুলের ঝামেলা না নিয়েই অনেক এজেন্ট বাইরে রয়েছেন যারা নিতে চান ওয়্যার হাউসের ভিসা। ওয়্যার হাউসের ভিসা বর্তমানে তুলনামূলক বাংলাদেশের প্রসেসিং খরচ সহ অনেক বেশি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এবং এছাড়া যারা হসপিটাল ক্লিনার কিংবা সরাসরি কফি শপ, আবাসিক হোটেল যারা ভিসা নিয়ে, কোচিং ভিসা নিয়ে কাজ করতে চান বা লোক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা নর্থ মেসিডোনিয়া ইউরোপীয় দেশ নিয়ে কাজ করি এবং আমরা বেশ কিছু স্টুডেন্ট কনসালটেন্ট নিয়েও আমরা কাজ শুরু করেছি। তো যারা আমাদের সাথে সততার সাথে সৌদি আরব, দুবাইতেও আমরা কাজ করি, আপনার মালয়েশিয়াতেও আমরা লোক পাঠাচ্ছি, সেটা হলো সাপা সারাওয়াক কোম্পানি। আর হলো দুবাইতে যে কোম্পানি, এটা ইন্টারভিউ দিতে হবে, ক্লিনার সেকশনে কিছু কিছু নিচ্ছি। আর যাদের মাস্টার্স অনার্স কমপ্লিট আছে তারা হাই প্রফেশন বিষয়ে দুবাই যেতে পারবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।